এটা হচ্ছে আপনার সেন্সর সিস্টেম, এটাও হাতের ইশারায় অন অফ করা যাবে। এটা ফার্স্ট বাল্বের।
ফোন থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে মাছ ধরার জন্য বিভিন্ন ধরনের লাইটের বিস্তারিত জানাবো, যেগুলো আপনারা জানলে আপনাদের সঠিক লাইট কোনটি সেটি আপনারা নির্বাচন করতে পারবেন এবং কিভাবে অর্ডার করবে সবগুলো কিন্তু পরিষ্কারভাবে জানাবে মুসাফির ইলেকট্রনিক্স ভাইয়া।
জি, এই যে এই পণ্যগুলা দেখতে পাচ্ছেন, এই পণ্যগুলা যদি আপনারা আমাদের থেকে নিতে চান, প্রথমে আমাদের 150 টাকা কুরিয়ার খরচ অ্যাডভান্স করতে হবে। তারপরে আপনার যে প্রোডাক্টটা প্রয়োজন ওটা স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে দিলে আমরা সহজে বুঝতে পারবো। এখন আমি আপনাদেরকে বিস্তারিত বলবো, যারা একটু কোয়ালিটি সম্পন্ন উন্নত মানের ডুয়াল ব্যাটারি 8-10 ঘন্টা ব্যাকআপ পাওয়া যায় এই ধরনের যদি একটা লাইট প্রয়োজন হয়, তাহলে আমি সর্বপ্রথম বলবো সানস্টারের এই লাইটটা নেওয়ার জন্য। কারণ এই লাইটটাতে পুরাটা মেটাল বডি, দুটা ব্যাটারি, একটা 2000 মিলিএমএস করে দুটো 4000 মিলিএমএস এর ব্যাটারি ব্যবহার করা হয়েছে, যার কারণে এটা অনেকক্ষণ পর্যন্ত ব্যাকআপ পাওয়া যায়। এটা আমি যদি খুলে দেখাই, এটা পুরোটা মেটাল স্টিল বডি, এটা একটু ওজন এবং ব্যাটারিগুলো একটু পাওয়ারফুল, এই জন্য এটার আলোটা জুম করে ইউজ করা যায়। এই যে আলোটা দেখেন ওখানে একদম মানে আলোটা খুব দূরে, অনেক দূরে নিতে পারবেন। এটা যদি আপনি আবার জুম করতে চান, বড় করে আবার ছোট করে নির্দিষ্ট স্থানে আলোটা দিয়ে ইউজ করতে পারেন। আলোটা আরেকটা সুবিধা হচ্ছে এটা ডিমার সিস্টেম, আলোটা আপনার মতো করে আপনি কম বেশি ইউজ করতে পারেন। এই প্রোডাক্টটা অনেক হেভি, এই প্রোডাক্টটার দাম 800 টাকা অনলি। পাশাপাশি এটার মধ্যে আরেকটা প্রোডাক্ট আছে একটু সিঙ্গেল ব্যাটারির মধ্যে, যারা তাদের বাজেট অত নাই, একটু কম দামের মধ্যে বাজেট, তারা এই প্রোডাক্টটা নিতে পারেন। সেম এটাও জুম সিস্টেম, আলো কম আর বেশি করতে পারবেন। এই যে আলোটা বড় ছোট করে ইউজ করা যায়, এটা জুম, এটা আমি ছোট করলাম, আবার চাইলে বড় করলাম, এভাবে করে ইউজ করা যায়। এই প্রোডাক্টও নিতে পারেন। এই প্রোডাক্টটাতে চার্জ করতে পারছেন আছে, এটাও শো করে। এই প্রোডাক্টটার সাথে বেল্ট এবং চার্জিং কেবল তো অবশ্যই পেয়ে যাচ্ছি। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র 550 টাকা, অনলি 550 টাকা দিয়ে প্রোডাক্টটা নিতে পারেন। আর যারা একটু সেন্সর সিস্টেমের মধ্যে যারা একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান, জয় সুপারের এই প্রোডাক্টটা নিতে বলবো। এটা জয় সুপার ব্র্যান্ডের 2590 মডেলের এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটাতে আপনারা সেন্সর হিসেবে চাইলে ইউজ করতে পারেন, অথবা আবার অন অফ হিসাবে ইউজ করতে পারেন। এই যে দেখেন সেন্সরের কাজ করে, আবার যদি আপনি সেন্সর ছাড়া ইউজ করতে চান সেক্ষেত্রেও করতে পারবেন। এই প্রোডাক্টটার দাম 550 টাকা। যারা একটু নর্মাল কম দামের মধ্যে যারা চান তাদেরকে বলবো জয়কালীর মধ্যে 5219টা নেওয়ার জন্য, এটার দাম 250 টাকা। যারা আরেকটু কোয়ালিটিফুল ওয়ান স্টার ব্র্যান্ডের মধ্যে নিতে চান তাদেরকে বলবো এটাও একটা ভালো একটা লাইট, সেন্সর সিস্টেম লাইট, আপনারা চাইলে সেন্সরের সাহায্যে ইউজ করতে পারেন। এটা তো বেশ কয়েকটা লাইট আছে, হাই লো সিগন্যাল, বিভিন্ন রেড লাইট সব কিছু আছে। এই প্রোডাক্টটার দাম 550 টাকা। আর একটা প্রোডাক্ট আছে যেটা ভাইরাল প্রোডাক্ট, এই প্রোডাক্টটার হচ্ছে আপনার জয়কালী ব্র্যান্ডের, এটা দীর্ঘদিন যাবত আমরা বিক্রি করে আসতেছি। এটা কাস্টমারের রিভিউটা যথেষ্ট ভালো। এই প্রোডাক্টটার দাম 480 টাকা অনলি। আর যারা আরেকটু হেভি 5 বাল্বের মধ্যে সেন্সর সিস্টেম নিতে চান তাদেরকে বলবো আমি এটা নেওয়ার জন্য। এটা হচ্ছে আপনার সেন্সর সিস্টেম, এটাও হাতের ইশারায় অন অফ করা যাবে। এটা 5 বাল্বের, এটা আলোটাও অনেক হেভি, এটাও রেড লাইট সিগন্যাল আছে। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 850 টাকা। তবে যারা আগের ডিজাইনের মধ্যে ডোয়েল বাল্বের মধ্যে নিতে চান এই প্রোডাক্টটা নিতে পারেন, এটা 550 টাকা। এই যে ডিপি ব্র্যান্ডের মধ্যে যারা নেবেন তাদের জন্য এটা রাখতেছি আমরা 450 টাকা দিয়ে। 5217 ডোয়েল ব্যাটারির মধ্যে 550 টাকা, 5216 450 টাকা। এই ধরনের কোয়ালিটি প্রোডাক্টগুলো কেনার জন্য আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, ভিডিওটা শেয়ার করেন। আপনাদের বিস্তারিত জানার থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আরও কিছু তথ্য জানতে চাইলে জানতে পারবেন। ধন্যবাদ সবাইকে।